প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 8 September 2024 রবিবার। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যেটা রয়েছে, সতর্ক বার্তা, সামুদ্রিক সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। গতকাল এই সতর্কবার্তা জারি করা হয়েছে। জানানো যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় যে লঘুচাপটি তৈরি হয়েছিল সেটি আরও উত্তর দিকে সরে গেছে এবং সুস্পষ্ট লঘুচাপ হিসেবে ওই একই অবস্থানে অবস্থান করছে। এই লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে স্থলভাগে আঘাত করতে পারে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য কিন্তু রয়েছে, তারতম্য অনেকটাই রয়েছে। এই কারণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, ঝোড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে আগামী 24 ঘন্টায়। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সামুদ্রিক বন্দরগুলিকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে সাবধান করে দেওয়া হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকার জন্য গভীর সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা থাকছে। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাসে জানানো যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয়, তবে এর সক্রিয়তা আগামী 72 ঘন্টার মধ্যে বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তাপপ্রবাহ গত 24 ঘন্টায় বয়ে গেছে এবং আগামী 24 ঘন্টাতেও থাকতে পারে যশোর, চুয়াডাঙ্গা, টাঙ্গাইল, ফরিদপুর ও রাজশাহী জেলাসমূহের ওপর দিয়ে। এছাড়া রংপুর এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাবে এবং আগামী 24 ঘন্টা এটি অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 8ই সেপ্টেম্বর সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণের সম্ভাবনা বিশেষ কোথাও নেই, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় ভারী ধরনের বর্ষণ হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগে আজ সারাদিনে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এক দুই পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত অবস্থাতেই থাকবে আগামী 24 ঘন্টায় এবং তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল 9 তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে, যথাক্রমে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরের দিন অর্থাৎ 10 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। বৃষ্টিপাতের প্রবণতা খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলির অনেক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগে 10 তারিখে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 5 দিনের মধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিনের মধ্যে।
এর আগের ভিডিওগুলিতে আমরা জানিয়েছিলাম যে টাইফুন ইয়াগি কিন্তু মারাত্মক শক্তিশালী একটি টাইফুন, যা চীন দেশের হানোইয়ের আশেপাশে স্থলভাগে আঘাত করেছে এবং এই মুহূর্তে এটি স্থলভাগের ওপরে অবস্থান করছে। স্থলভাগে প্রবেশ করার 24 ঘন্টা অতিক্রান্ত, 24 থেকে প্রায় 36 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এই টাইফুনটি কিন্তু তার শক্তি খুব একটা হারায়নি। এখনও পর্যন্ত এটি ভেরি স্ট্রং টাইফুন হিসেবে প্রায় 200 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে স্থলভাগেই কিন্তু রয়ে গেছে। এই কারণে যা দেখা যাচ্ছে, ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে এটি কিন্তু স্থলভাগের মধ্যেই বিরাজমান থাকবে এবং মোটেও শক্তি কিন্তু এর মোটেও হারাচ্ছে না। এবং বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি সেটিও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে স্থলভাগের দিকে অগ্রসর হবে এবং উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হবে। 9 তারিখ নাগাদ দেখা যাচ্ছে, 9 তারিখ সন্ধ্যের পর থেকে রাতের মধ্যে, 9 তারিখ রাতের মধ্যে এই টাইফুন থেকে আসা যে গভীর সঞ্চালনশীল ঘন মেঘমালা, এটি কিন্তু বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করা শুরু করবে। ভারতের উত্তর পূর্ব ভারতে 10 তারিখে উত্তর পূর্ব ভারতে এটি প্রবেশ করে যাবে এই টাইফুনের যে অবশিষ্টাংশ, এবং এটি নিম্নচাপ, বঙ্গোপসাগরের নিম্নচাপের যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে নিম্নচাপের যে বিস্তৃতি রয়েছে তার সঙ্গে মিশে যাবে। এবং 10 তারিখ মোটামুটি রাত থেকে যদি দেখা যায় তাহলে এই টাইফুনের কারণে এবং এই নিম্নচাপটির কারণে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার ওপরে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। 10 তারিখ মোটামুটি বিকেলের পর থেকে যা দেখা যাচ্ছে, খুলনা বিভাগ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ, রংপুর বিভাগেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 11 তারিখে এই টাইফুনটির অবশিষ্টাংশের কারণে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগে 11 তারিখ সকাল থেকেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগে ভারী রকমের বর্ষণ হবে। চট্টগ্রাম বিভাগেও ভারী রকমের বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই টাইফুনের কারণে 10 তারিখ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বিভাগে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে 10 থেকে 12 তারিখের মধ্যে এই টাইফুন এবং নিম্নচাপের কারণে। এছাড়া আমরা যদি আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনে কোথায় কোথায় বৃষ্টিপাত কীরকম হতে পারে তার একটি আভাস আমরা দেওয়ার চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা খুব একটা নেই, তবে রংপুর বিভাগে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ মোটামুটি সকাল 9টা থেকে 12টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। বিকেলের দিকে যদি দেখা যায়, বিকেল থেকে সন্ধ্যার মধ্যেও চট্টগ্রাম এবং খুলনা ও রাজশাহী বিভাগে হালকা বৃষ্টিপাত, অতি হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ রাতের দিকে। মধ্যরাতের দিকে রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
আগামীকাল ভোরে 9 তারিখ ভোরে সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ এবং কাল কোনোভাবেই দেখাচ্ছে না, বরঞ্চ তাপপ্রবাহের একটা সম্ভাবনা থাকতে পারে। আগামীকাল মধ্যরাত এবং 10 তারিখ ভোরবেলা সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 10 তারিখে ভোরের দিকে এদিকে বরিশাল খুলনা বিভাগে, বিশেষ করে বরিশাল বিভাগের দ্বীপ অঞ্চলগুলিতে এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালীর আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 10 তারিখে সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা সেরকম দেখা যাচ্ছে না দুপুর পর্যন্ত। 10 তারিখে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে নিম্নচাপের কারণে বঙ্গোপসাগরে যে লঘুচাপ এবং যে ঘনীভূত হয়েছে তার কারণে 10 তারিখে দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামী 10 তারিখে দুপুর থেকে বিকেলের মধ্যে। আগামী 10 তারিখ সন্ধ্যা থেকে মোটামুটি রাতের মধ্যে, বিকেল থেকে রাতের মধ্যে বলা যেতে পারে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 10 তারিখে মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে এবং আসামের মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 10 তারিখ রাতের বেলা রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 11 তারিখ ভোরের দিকটায় যদি দেখা যায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে যথাক্রমে এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, রোয়ানছড়ি, থানচি এসব জায়গায় এবং খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৌলভীবাজার এবং কাপাসিয়ার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী 11 তারিখে সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগেরই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 11 তারিখে যদি দেখা যায় সিলেট বিভাগে 11 তারিখ সকাল 8টা থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের যথাক্রমে উত্তর দিকের অংশগুলিতে বিশেষ করে এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 11 তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এইদিকে খুলনা বিভাগের যশোরের আশেপাশে এবং মেহেরপুরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদারীপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা জেলা, সেনবাগ এইসব জায়গাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 11 তারিখে। 11 তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। 11 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিলেট বিভাগ, রংপুর বিভাগে। এছাড়া 11 তারিখ রাতের দিক থেকে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে বরিশাল বিভাগে, ঢাকা বিভাগের কিছু অংশে এবং খুলনা বিভাগে। 12 তারিখেও বৃষ্টিপাত থাকবে ঢাকা, বরিশাল, রাজশাহী বিভাগে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে 12 তারিখে। 12 তারিখে মোটামুটি সারাদিনই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে, বিভিন্ন বিভাগে থেকে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়েও বৃষ্টিপাতের প্রবণতা চলবে।
এই টাইফুন এবং নিম্নচাপ একসঙ্গে মিশে যাওয়ার কারণে ভারতের এদিকে বিহার এবং উত্তরপ্রদেশ লাগোয়া এলাকাগুলিতে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গঙ্গা নদীর জলপ্রবাহ কিন্তু বৃদ্ধি পেতে পারে, এই কারণে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে নিচু এলাকাগুলির যে রয়েছে সেই দিকে। এছাড়াও যা দেখা যাচ্ছে, এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশ জুড়ে থাকবে। তবে তারপরে তাপমাত্রাও ধীরে ধীরে কমতে থাকবে এবং এই বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি একেবারেই কমে যাবে এবং মৌসুমি বায়ু বিদায় নিতে পারে। মোটামুটি যা পরিস্থিতি দেখা যাচ্ছে, এই টাইফুন এবং নিম্নচাপের প্রভাব কেটে গেলে সারা দেশ জুড়ে মৌসুমি বায়ুর যে সক্রিয়তা সেটি একেবারেই কমে যাবে এবং মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 15-16 তারিখের পর থেকে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।